আসসালামু আলাইকুম। আজকে একটা ভণ্ড ছেঁচড়া কাস্টমারের সঙ্গে আপনাদের পরিচয় করে দেব। এ নতুন দোকান দিছে পাবনায়। পাবনায় আমার অনেক মাছ যায়। পাবনার মানুষজনকে খুব ভালোবাসি এবং ওরা আসলে খুব ভালো। পাবনার মানুষগুলো যতজনের সঙ্গে লেনদেন করেছি সবাই খুব ভালো। এখন তার মধ্যে তো কিছু না কিছু ব্যতিক্রম থাকে। তার মধ্যে এই যে এমডি মুরাদ হাসান, এই ব্যক্তিটা হচ্ছে একটা ভিন্ন জগতের একটা প্রাণী। হ্যাঁ, তো এনার সঙ্গে একটু পরিচয় করে দিই। সেক্ষেত্রে যারা অনলাইনে মাছের ব্যবসা করে, এ নতুন মাছের দোকান দিছে, সবাইকে নক দিবে। তো একে যেন আমরা অ্যাভয়েড করি তার কিছু কারণ আমি দেখাই এবং সেটা প্রমাণ সহকারে। হ্যাঁ, সে কারণে ভিডিওটা করা এবং ভিডিওটা ওনার অনুমতি নিয়েই করা। ওনাকে বলাই আছে যে আপনার ভিডিওটা করলাম। আচ্ছা, যাক, এমডি মুরাদ হাসান উনি আমাকে নক দিয়েছিল 23শে ডিসেম্বর হয়তো 2022 সালে। লিচু গোল্ডফিশ সাইজ কত সাইজ বলেছি, যাচ্ছে গেল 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 কতবার দেখেন উনি যতবার আমাকে রিপ্লাই দিয়েছে, ফেন্সি কমের 2 ইঞ্চি সাইজ 500 টাকা কত নাই ভাই, অনেক কথা হয়েছে। সে 3-4 বছর আগে থেকে, সরি 2-3 বছর আগে থেকে। এই যে এটা কত সালের পোস্ট গাপ্পির বোঝা যাবে না। যাই হোক, উনি দাম জানতে চাইছে, দাম জানাইছে ওনাকে। দেখেন নিয়মিত চ্যাটিং হয়েছে 1 বছর আগে থেকে ওনার সাথে। রেড ক্যাপের পোনা নিবে হ্যান ত্যান। যাক, আমি অত ডিটেলস যাচ্ছি না, আমি আপনাদেরকে একটু খালি দেখাই যে কেমন ফাজলামো মার্কা একটা কাস্টমার, এদেরকে একটু দেখাই। এই তো ভয় আপনার নাম্বার
গোল্ডফিশের পোনা 500।
আচ্ছা, 500 নেওয়া প্লেয়ার। হ্যাঁ, এটা 5টা নেওয়ারও ওর ইয়া নাই আর কি, মুরদ নাই। তারপরে যাই হোক, যেহেতু চাইছে ভিডিও দিছি কাস্টমার, আমি তো প্রথমে বুঝিনি। এই যে 500 কত রাখা যাবে, 9 টাকা পিস। এটা তো এই যে লিস্ট দিয়েছে দেখেন, র্যাঞ্চু গোল্ডফিশ 500, বাটারফ্লাই 500, কিংকং লিচু গোল্ডফিশ 500, হ্যান ত্যান হাবি যাবি। যাই হোক, আমি ওনাকে রেটটা এই যে দেখেন নিচে রেটটা সবগুলো ফরওয়ার্ড করে দিচ্ছি। হ্যাঁ, গেল। এটা এতে 1 বছর আগের কাহিনী এগুলা। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এতক্ষণ পরে এসে উনি ইয়া করেছে, দীপু ভাই আমাদেরকে সময় দেয় না। আচ্ছা গেল, মানে নিলাম। আপনারা তো সবাই দেখলেন যে কী পরিমাণে ওনার সঙ্গে আমার চ্যাটিং হয়েছে। হ্যাঁ, তারপরে দেখি দীপু ভাই আমাদের সময় দেয় না। যা হোক, না না ভাই, আচ্ছা ইনার পরিচয়টা দিয়ে দিই। ইনার হচ্ছে পাবনা কাশীনাথপুর বাজারে, ইনার দোকানের নাম হচ্ছে আফজাল বেনিতি স্টোর। এটা হচ্ছে ওনার বাবার দোকান। বেনিতি স্টোর মানে ওই যে গাছগাছালি হাবিজাবি যেসব এগুলো পাওয়া যায়, ওই দোকানে ও মাছ তুলছে নতুন। হ্যাঁ, তো নতুন মানুষ হিসাবে এরকম একটা মানে কী বলবো ফাপড়বাজ আর হচ্ছে মানে ফাজলামো মার্কা কাস্টমার একটা, মাছ নিবে না, শুধু অযথা আপনাদের সময় নষ্ট করবে। সে কারণে আমি যেহেতু এটা ভোগান্তি পাইছি 1 বছর ধরে, তাই ভাবলাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করে দিই। তো এই যে ওনার মাছ নেওয়ার অর্ডারই শেষ হয় না। হ্যাঁ, মাছ ও খাবার নেবো ভাইজান, 8 দিন পরে ভাইজান, আচ্ছা হাবি যাবি গেল হবে ভাইজান, সাদা মলি কত করে, মানে ওনার দাম জানার কোনো ইয়া নাই। তারপরে যে দেখেন আমি উনি যতবার জানতে চাইছি ওনাকে আমি কিন্তু ততবার ইয়া করেছি। এখন এটা কত সালের ভিডিও কথাগুলা দেখতে চাইলে হয়তো ভালো হতো। যাই হোক, পাবনা কাশীনাথপুরে মাল পাঠাতে পারবেন? আমি আপনার আর কি মনে হয় পারবেন? যখন নেবেন তার আগে নক দিবেন, মানে উনি তো শুধু বারবার ডিস্টার্ব করেই যায়। হ্যাঁ, সে কারণে নেব বৃহস্পতিবারে মাল নেব, আচ্ছা কাল সন্ধ্যায় কথা হবে। মানে হয়তো তার 2-3 দিন আগে বলেছিল বৃহস্পতিবারে নক দেবো, মঙ্গলবারে আমি বলেছিলাম কাল সন্ধ্যায় তাহলে কথা হবে। এই যে দেখেন, তারপরে দাম জানতেই চাই, জানতেই চাই, আমি অত ডিটেলস আপনাদের যাচ্ছি না কাহিনীটা।
এই যে দেখেন, কল দিব ভাইজান, আমি ছবি পাঠিয়েছিলাম যে ভাই ভাত খাচ্ছি, একটু পরে কথা হবে। তারপরে ওই যে দিয়ে যাচ্ছে, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। হ্যাঁ, এই যে লায়ন হেড অরেন্ড 1000 পিস 2000, ইনি কিন্তু শুধু আমার কাছে শুধু অর্ডার এভাবে দিয়েই যায়। হ্যাঁ, অর্ডার মাছ কিন্তু কোনোবারই নেয় না। দেখেন কতগুলো ওনার সঙ্গে চ্যাটিং হয়েছে দেখেন। এই যে তাহলে মাছের দাম আসতেছে আপনার 5000, আর পোড়ার 1 কেজি 280, ভাড়া 200, মোট 5480। আচ্ছা গেল, উনি একটা হিসাব করে দিলেন। আমি বিকাশ নাম্বারটা দেন, এই যে দেখেন উনি দিয়েছে বিকাশ নাম্বারটা দেন, টাকা দেবো। আমি বিকাশ নাম্বার দিলাম, কোনো খবর নাই। এই যে ভাই কিছু টাকা কম ছিল তো তাই আর কি মাছটা অর্ডার দিতে পারি নাই, মঙ্গলবারে টাকা দেবো, মঙ্গলবারে কি মাল পাবো? আচ্ছা এই যে দেখেন কত ভয়েস, অত আমি ডিটেলস আপনাদের শোনাচ্ছি না, একটু ধৈর্য ধরে দেখবেন। আবার এই যে আরে কালকে সকালে টাকা দিয়ে দিয়ে দিবনি ভাইজান, মাল পাঠাইয়া দিয়েন। আমি ওকে আপনি দিয়ে দিয়েন এই নাম্বারটা, এই নাম্বার বিকাশ পার্সোনাল। আচ্ছা মাল আসতে কত সময় লাগবে? আপনি আগে টাকাটা দিয়েন তারপরে হিসাব করব। আচ্ছা আচ্ছা অন্য কিছু এগুলো নিব ভাইজান। আচ্ছা আমি আগে টাকাটা দিয়েন তারপরে হিসাব করব। কই ভাই মেমোটা করে দেন। আচ্ছা যাই হোক, এই যে মেমোটা ওনার করে দিলাম আমি। হ্যাঁ এই যে দেখেন 5000 টাকার একটা বিলে মুরাদ ভাই কাশীনাথপুর, উনি ভদ্রলোকের ফোন নাম্বার হচ্ছে এটা। আচ্ছা গেল, নেট নাই ভাই। আচ্ছা ওকে, কাল সকালে কয়টায় মাল পাঠাবো? আমি লিখলাম টাকা দেওয়ার পর মাল রেডি করব, আপনি ওইভাবে দিয়েন তাহলে হবে। হুম ভাই কালকে মাল পাঠান। আচ্ছা সকাল 10টায় টাকা দিব। শীতে এটার মধ্যে শীতে কি পোনা মারা যাবে ভাই? এখন আমি লিখলাম এখন এসে এই কথা বলছেন, আপনার কি মাছ মারা যাবে? তা বললাম যে না। গোল্ডফিশের কী কী প্রজাতির পোনা আছে? তা বললাম নাই। আচ্ছা যাক গেল, ওই সাবজেক্ট গেল। যাওয়ার পরে যে যেগুলো সব আবার চ্যাটিং শুরু করে দিল নতুনভাবে। হ্যাঁ 10 মানে যে মলি টলি হাবি যাবি নেবে, অ্যাঞ্জেল নেবে, এটা শীতের মধ্যেকার কাহিনী। গেল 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 গেল, আবার নতুনভাবে। হ্যাঁ কত টাকা হাজার, কত করে হাজার, উনি হচ্ছে হাজারের প্লেয়ার। হ্যাঁ একটা নেওয়ার মুরদ নাই, উনি হচ্ছে হাজারের প্লেয়ার। আচ্ছা যাই হোক, আমি কাহিনীটা বলি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ভদ্রলোক আমাকে দেখেন কত চ্যাটিং হয়েছে ওনার সঙ্গে। হ্যাঁ দেখেন আপনি, হ্যাঁ আমি জি ভাইজান, আমি আপনি কি আমার আবার এগুলো দিছে। হ্যাঁ আমি লিখে দিছি আপনি কি মাছ নেবেন? জি ভাইজান দোকান দিছি। উপরের SMS-গুলো দেখলাম, আপনি তো ভাই শুধু দামাদামি করে, এটা হয়তো 3-4 মাস পরে আবার নক দিছে। আমি লিখেছিলাম আপনি তো ভাই শুধু দামাদামি করে গেছেন, একবারও তো দেখলাম মেমো করেও মাছ নেননি, মাছ মানে একবার মেমো করেও মাছ নেয়নি। তাহলে ভাই এখন মাছ নিব, দোকান দিয়েছি তো তাই। আচ্ছা উনি আমাকে যে ছবি টবিগুলো পাঠালো যে ভাই মাছ নিয়েছি দোকান নিব। আচ্ছা এই যে দোকানের ভিডিও পাঠাইছে, যে দেখেন দোকানটা আপনাদের দেখাই। কয় মিনিট হলো? ওরে 5 মিনিট তো হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ভিডিওটা প্লে হচ্ছে না এখন, পরে। আচ্ছা গোল্ডফিশ আবার নতুনভাবে দামাদামি শুরু, দামাদামি শুরু, দামাদামি শুরু। তারপরে এই যে সেদিনকার ভিডিওটা ওনাকে দিলাম আমি, <clears throat> যাক আসল জায়গায় চলে আসছি এবং কী কী কালেকশন আছে তো টোটাল ভিডিওটা ওনাকে দিয়েছিলাম আমি। হ্যাঁ, উনি তো দাম ব্ল্যাক মোর সাদা মালি 50 পিস, কালো মালি 50 পিস, হাবি জাবি চলছে। এই যে দেখেন অর্ডারটা দেখেন, লাল সোটেল 50 পিস, নর্মাল প্লাটি হাবি জাবি হাবি জাবি হাবি জাবি দিল। আমি তখন ওনার অনুযায়ী মেমোটা করে দিলাম। এই যে মুরাদ ভাই কাশীনাথপুর, এটা এনার দোকান বলি, দোকান কাশীনাথপুর বাজারেই, এনার নাম হচ্ছে আফজাল বেনিতি স্টোর, ওনার বাবার দোকান এটা। হ্যাঁ, ওর দোকানে মাছ দিচ্ছে। আপনার এই কাস্টমার থেকে অবশ্যই সাবধান থাকবেন এবং কেন থাকবেন সেটা আমি বলি। এই যে আমি লিখলাম কবে নেবেন, কালকে নিব ভাইজান, মাল আসতে কত সময় লাগবে? আবার 2 বছর আগেও জানিয়েছে একবার, আবার জিজ্ঞেস করে, যাই হোক আমি ভয়েস দিলাম। কি ভয়েস দিছি, ভয়েসটা এখানে প্লে হচ্ছে না। ও মাই গড, এখানে তো ডাটা নাই। আচ্ছা আমি ডাটাটা চালু করি, নাহলে প্রবলেম হবে। আচ্ছা এখন কি প্লে হবে? আচ্ছা প্লে পরে দেখছি অন্যগুলো। আমি দিলাম এটা বিকাশ পার্সোনাল নাম্বার না ভাই দেখেন। আচ্ছা উনি অর্ডারটা দিল, আমি কিন্তু বিল করে দিলাম ওনাকে। হ্যাঁ, আগের অর্ডার অনুযায়ী বিল করে দিলাম। তখন উনি আমাকে বললো আগের অর্ডারটা বাদ, আগের অর্ডারটা ক্যান্সেল, এই যে নতুন একটা অর্ডার দিছে উনি, এটা অনুযায়ী আমাকে বিলটা করে দেন। আরে কাছাকাছি আছে দেখাই, এই যে আগের অর্ডারটা বাদ, এইটা অনুযায়ী বিলটা করে দেন। আচ্ছা ভালো কথা। ও যে তারপরে ওনার বাবা, হ্যাঁ আমি ভয়েস দিয়েছিলাম ওনাকে,
এগুলো নাই, যেগুলো আপনাকে বিল করে দিচ্ছি এগুলো আপনার জন্য রাখা আছে। হ্যাঁ, বাড়তি মাল দেওয়া যাবে না, ওগুলো সব অর্ডার হয়ে গেছে তো ভাই। তো আপনি যেটা নেবেন ওটার টাকাটা পাঠিয়ে দেন, আমি মাল রেডি করে টাকাটা ইয়া করে দেবো। ওটার বাইরে দেওয়া যাবে না ভাই, মানে অর্ডার হয়ে গেছে তো, আবার পরের সপ্তাহে ইনশাল্লাহ নিলে।
উনি রাত্রে আমাকে অর্ডার দিয়েছিল, সকালবেলা আবার অর্ডারটা চেঞ্জ করলো। তো আমি ওনাকে বললাম যে ভাই যেটা আপনি অর্ডার দিয়েছেন সেটা তো <coughs> অর্ডার অনুযায়ী মাছটা আমি রেখে দিয়েছি, তো আপনি এই মাছটা নেন, পরবর্তীতে আবার নিয়েন। আচ্ছা যাই হোক, তারপরে এই যে দেখেন অডিও কল 5 মিনিট 18 সেকেন্ড, ওনার বাবা আমাকে ফোন দিল। ওনার বাবা ফোন দিয়ে বললো যে আমার ওই মাছগুলো দরকার নেই, আপনি আমাকে এই মাছগুলো দেন। আচ্ছা ওই মাছগুলোর মধ্যে আমি ওনাকে যেটা যেটা দিতে পারবো সেটার আমি একটা ওনাকে বিল করে দিলাম 9290 টাকা। হ্যাঁ, ওনার বাবার কথা অনুযায়ী ওনাকে এই বিলটা করে দিলাম। তারপরে এই যে কথা এই সেই চলছে, আমি এই আচ্ছা ওইটা গেল। হ্যাঁ, এখন এই বিলটা এই যে দেখেন এটা মেমো নাম্বার 1420, এই যে বিলটা করে দিলাম, এই বিলটা ওনার নাকি পছন্দ হলো না। বললো যে ভাই না, যেহেতু এখানে গোল্ডফিশ টোল্ডফিশ নাই, এই বিলটা আমাকে দেন না, আপনি আগের বিলটাই আমাকে দেন, আগের বিলটা থেকে শুধু অস্কার 2 ইঞ্চি 3 ইঞ্চিটা বাদ দিয়ে আগের বিল থেকে আমার অর্ডারটা করে দেন। আচ্ছা ঠিক আছে, আমি আবার ওই আগের যে বিলটা ছিল সেই বিলটা থেকে অস্কার হাবিজাবি ক্যাটে এই যে 7000 টাকা বিল হলো। আবার ওনার সঙ্গে অডিও কল 4 মিনিট 40 সেকেন্ড। আমি ওই ভদ্রলোককে বললাম যে আপনি আমার নাম্বার 500 টাকা পাঠান, 500 টাকা বা 1000 টাকা পাঠান, আমি সারাদিন আপনার সঙ্গে কথা বলবো, আমার আপত্তি নাই।
আপনাকে একটা ভয়েস দিয়ে রাখলাম, এই ভয়েসটা আপনার যত্ন করে সেভ করে রাখেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। আপনার হাতে মাছ পৌঁছানো পর্যন্ত যাবতীয় রিস্ক, যদি একটা মাছও মারা যায় সেটা আমার আপনি আমি দেবো আপনাকে, সেটা সমস্যা ওটা নাই। আপনার হাতে মাছ পৌঁছানো পর্যন্ত যদি আপনার 5 পয়সারও ক্ষতি হয়, সেই ক্ষতিপূরণ আমি দেবো। হ্যাঁ, এটা আপনাকে দিয়ে রাখলাম, ভয়েসটা আপনি রেকর্ড করে রাখেন। আর আপনি যার কাছ থেকে জানবেন, জানে শুনে তারপরে আমার কাছ থেকে লেনদেন করবেন, কোনো সমস্যা নাই। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, আপনি যেভাবে বলেছেন আমি সেভাবে, আপনি চারবার মেমো করে নিয়েছেন, চারবার মেমো করে দিছি। হ্যাঁ, তো এটা বিষয়টা একটু মাথায় রাখবেন। আর আপনি আমাকে মানে মাছটা নেবেন এই হিসাবে আপনি যে নাম্বার, বিকাশ নাম্বার দিয়ে আছে, সেই নাম্বারে আপনি 1000 টাকা আজকে পাঠাবেন। পাঠানোর পরে আপনি 1000 হোক 500 হোক আপনি পাঠাবেন, সমস্যা নাই, টাকাটা পাঠিয়ে রাখবেন। আর হচ্ছে আপনি যেদিনকে মাছ নেবেন সেদিনকে ফুল টাকা পেমেন্ট করে দেবেন। আমি 20 মিনিটের মধ্যে আপনার মাছ রেডি করে বাসে উঠাই দেবো, ঠিক আছে? এই ভয়েসটা আপনি সেভ করে রাখেন, আমার এই ভয়েসটা।
আচ্ছা, ওনাকে আমি উনি ওনার বারবার মানে উনি ওনার বাবা বলছে যে মাছ তো আমার ছেলে অনেক জায়গা থেকে নেয়, হ্যান ত্যান হাবি যাবে। তো কেমন মাছ না সেটা তো বুঝতেই পারলাম, এবং আপনাদেরকে অবশ্যই সতর্ক করে দিলাম। এই যে এমডি মুরাদ, ওনার প্রোফাইলটা দেখাই, এই যে প্রোফাইল, প্রোফাইল তো লক, কাশীনাথপুরের ভণ্ড একটা কাস্টমার। এনার কাছ থেকে আপনারা বিরত থাকবেন, তাহলে আপনাদের সময়টা অপচয় কম হবে। আচ্ছা, তারপরে উনি আমাকে ভয়েস দিল।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, এটা বলার জন্য ধন্যবাদ। আর আমি এই কিছুক্ষণের ভিতর টাকা দেওয়ার ব্যবস্থা করছি আপনার।
আচ্ছা, টাকা কিছুক্ষণ মানে কতদিন পর হবে, তারপরে অডিও কল আবার, হ্যাঁ, তারপরে আবার সকালবেলা উনি ফোন দিল, ওটা তো গেল, সকালবেলা আবার ফোন দিয়ে বলছে ভাই এই মেমোটা মানে নতুন করে আবার উনি মেমো করে নেবেন। আমি সেই অনুযায়ী ওই অনুযায়ী যে এটা এটা আবার ওনার বিল করে দিলাম। হ্যাঁ, এই যে দেখেন আবার ওনার আমি বিল করে দিলাম। যাই হোক দিলাম, দেখেন
ভাই এই মেমোটাই তো আপনাকে পরে করে দিলাম, যেটা যেটা দিতে পারবো না সেটা সেটা, এটা তো আপনি আগে।
আচ্ছা আমি তারপর আমি যখন বুঝতে পারলাম যে উনি হচ্ছে একটা স্যাঁচড়া কাস্টমার, তখন আমি দিলাম যে আমি একটা ভিডিও বানাবো রাতে আপনাকে নিয়ে ভাইজান, এই রকম কাস্টমার জীবনে পাইনি, আমি লিখে দিলাম এবং ওনাকে দিলাম। আমি সেদিনকে যে 20 তারিখ ছিল, মানে আজকে তো 21 তারিখ, কালকার গতকালকার, আমি দেখেন যেগুলো ডেলিভারি দিয়েছিলাম তাকে ওনার এগুলা ভিডিও পাঠালাম যে আপনি হয়তো বিশ্বাস করতে পারছেন না, দেখেন এগুলো আমি ডেলিভারি দিছি আজকে সারাদিন এগুলো সব আজ দিছি। আমরা ব্যবসা করি, ফাজলামি করার মতো সময় আমাদের নাই। মানে উনি যে পরিমাণ জ্বালাইছে ভাই ফোন দিয়ে আর ইয়া দিয়ে, মানে কল্পনার বাহির যে উনি এমন একটা পাবলিক। আবার দেখেন আপনার 50টা গোল্ডফিশ চাইছি, আপনার যে কয়টা মনে হয় সেই কয়টা গোল্ডফিশ দিয়ে দেন, কালকে সকালে মাল নেবো ভাইজান। এই যে তা আমি আবার তাও বললাম যে এটা নেবেন না এটা নেবেন, মানে দুইটা লাস্ট যে দুইটা বিল করা হয়েছিল এটা না এটা, তো উনি বললো যে এটা নেবো। তো বাস এতদূর পর্যন্ত শেষ, তারপরে কোনো যোগাযোগ নাই। এখন সর্বোপরি যে কথাটা বলতে চাই, পাবনা কাশীনাথপুর, ওর নাম হচ্ছে মুরাদ হাসান, আফজাল বেনেতি স্টোর। ফোন নাম্বার তো মেমোতেই আছে, যে আপনারা দেখতেই পাচ্ছেন ফোন নাম্বার ওনার। হ্যাঁ, তো ইনি হচ্ছে মানে কি বলবো একটা ফাজলামো মার্কা, মানে ফাজলামো করার জন্য অনলাইনে আসে এবং হয়তো মাছের দোকানটা অনলাইনে ফাজলামো করার জন্যই দিছে। এখন আপনারা যারা অনলাইনে ব্যবসা করেন সবার কাছে অনুরোধ, এই ধরনের মানে ইনার কাছ থেকে অন্তত দূরে থাকবেন, সেক্ষেত্রে আপনাদের সময়টা অপচয় হবে। ইনি হয়তো মাছ কিনে লক্ষ টাকার কোটি টাকার মাছ কিনুক, ইনি হয়তো কোনো দোকানে যায়, যখন যাবে যায় সরাসরি মাছ নিয়ে আসবে এরকম আমার, তো উনি ওইভাবে নিক। অনলাইনে আপনারা এর কাছ থেকে একটু দূরে থাকবেন, তাহলে আপনাদের সময়টা নষ্ট হবে। কারণ ইনি আমাকে 2 বছর যাবৎ, 2 বছর ধরে আমাকে আমার সঙ্গে এভাবে ও মানে সময় ওনার ওর এবং আমার দুইজনের সময় পাস করে আসছে। হ্যাঁ, তো আপনারা এই ধরনের কাস্টমার থেকে একটু দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আর একটু সতর্ক করার জন্য ভিডিওটা, আপনাদের ইচ্ছা যদি সময় অঢেল সময় হাতে থাকে ওনার সঙ্গে টাইম পাস করবেন, আমার অত সময় নাই সে কারণে। আর আমি কিন্তু ভিডিওটা ওনাকে বলেই করেছি। এই যে দেখেন, আবারও দেখাই আমি, কই গেল কই গেল কই গেল, এই যে এখানে আছে, এই যে এগুলো সব আজ দিচ্ছে। আমার ব্যবসা করি ভাই, ফাজলামো করার মতো সময় নাই। আচ্ছা, এই যে ভিডিওটা আপনি দেখবেন, ও লিখে দিয়েছে ওনাকে, ভিডিওটা দেখবেন আপনি দয়া করে, মাছের জন্য আমাকে আর নক দিবেন না প্লিজ। হ্যাঁ, ওনাকে আমি বলেই দিছি। তারপরে ওনার ভিডিও যে ওনার অনুমতি নিয়ে ভিডিওটা করেছি সেটা ওনাকে বলেই করেছি, ওনার অগোচরে করিনি। কই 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 কই, রেড ক্যাপ শেষ। আচ্ছা, একবার তো দেখলাম উপরে, যাই হোক ওটা কই গেল কই গেল কই গেল, এই যে একটা ভয়েস দিছিলাম, এই যে আমি একটা ভিডিও বানাবো রাতে আপনাকে নিয়ে ভাইজান, এই রকম কাস্টমার জীবনে পাইনি। তো যাই হোক, ওনাকে জানাই ভিডিওটা করা। হ্যাঁ, এই ধরনের ফাজলামো মার্কা কাস্টমার থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।